শুভ সকাল বন্ধুরা, আমি রিমা। আর আজকের একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আবারও চলে এলাম। আজকে শুরু করছি আমার ঠাকুরঘর থেকে। ঠাকুরঘর থেকে শুরু করার কারণ আছে, তোমাদের একটু ঠাকুর দর্শনও করে দিলাম। আর সকাল সকাল গাছে প্রচুর ফুল হয়েছিল আজকে, প্রত্যেক দিনই হয়, আজকে যেন আরও বেশি ফুল হয়েছিল। তা গাছের সব ফুল দিয়ে সকাল সকাল ঘরের বাসি কাজ সেরে নিয়ে আর পুজো দিয়ে নিলাম আগে, কারণ এত ভালো লাগছে, এত ফুল, মনে হলো ঠাকুরের কাছে সব ফুলগুলো না দিলে যেন শান্তি লাগছে না। তারপরে দেখো এই বাইরেটা দেখো, সত্যি রবিবার আজকে, কিন্তু কীরমভাবে বৃষ্টি হচ্ছে, হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে সকাল থেকে বৃষ্টি। একটু বাজারে যাব, দোকানে যাব, অনেক কাজ আছে, কিন্তু বৃষ্টি হচ্ছে, কী আর করবো। যাই হোক, নিচে আসলাম পুজো টুজো দিয়ে এসে এবার একটু চা করে খেতে হবে। বৃষ্টি হচ্ছে তো দুধ চা না খেলে যেন হয় না। আর একটু সবাই ভিডিও করে তো আমিও এক হাতে ছাঁকতে গিয়ে চাটা পড়েই গেল। তখন দূর বাবা বিরক্ত লাগে, আর ভিডিও করবো না বলে চা ছাঁকার ভিডিওটা বাদ দিয়ে চাটা ছেঁকে নিয়ে জায়গাটা পরিষ্কার করে নিলাম। নিয়ে এক কাপ চা নিয়ে নিজের মতন একটু বারান্দায় চলে গেলাম। বারান্দায় বসে বসে এক কাপ চা খাবো। আর ওদিকে ছেলেকে হরলিক্স আর বিস্কুট দিয়েছি, সব কিছু তো আর ভিডিও করা যায় না। যাই হোক, একা একা বসে ওখানে একটু বেশ ভালোই লাগে বসে আমার চা বিস্কুটটা খেতে। বারান্দায় একটু বসে সুন্দরভাবে চা বিস্কুট খেয়ে নিলাম। এবার একটু টিফিনও করে নিচ্ছি। প্রত্যেক দিনই না কিরম একটুখানি সাদামাটা টিফিন খাওয়া হচ্ছে, যে বৃষ্টিতে একটুখানি ইচ্ছা হলো ডিম টোস্ট করবো একটু ভালোভাবে। আমার ছেলেও খুব ভালো ভালোবাসে খেতে, ওকে অনেক দিনই যা পাচ্ছি হাতের সামনে একটু ছাতু টাতু গুলে দিয়ে দিচ্ছি, ওর ভালো লাগছে না খেতে, তাই আজ একটু ডিম টোস্ট করলাম। আমার ছেলেকে আবার সুন্দরভাবে না করে দিলে হবে না, তাই পাউরুটিগুলো তিকোনা করে কেটে নিয়ে সুন্দরভাবেই করতে লাগলাম।
টোস্ট করে দিচ্ছ? অনেকদিন সকালে ভালো কিছু খাইনি, সবসময় ছাতু গোলাই খেতে হয়।
হ্যাঁ, সবসময় তোকে ছাতু গোলা করে দিই। দেখেছো আমার ছেলে কি বলছে?
হ্যাঁ।
সত্যিই কদিন ধরে খুব হালকাই খাবার খাচ্ছিলাম, খুব হালকা, শরীরটা ভালো নয়। তা আজকের একটু মনে হলো যে একটুখানি ডিম টোস্ট করি, তাও অল্প তেলেই করছি, বেশি তেলে নয়। তাই এইভাবে অনেকদিন কেটে কেটে এইভাবে করিনি, আজকে একটু করি ডিম টোস্টগুলো। তাই না আমার ছেলে এসে দেখে বললো, ও দেখে মাঝে মাঝে আমি কি টিফিন করে দিচ্ছি, কি রান্না করে, এসে দেখলো, দেখে বললো ডিম টোস্ট করে দিচ্ছ, অনেকদিন সকালে ভালো কিছু খাইনি। যাই হোক করি, তারপরে তোমাদের দেখাচ্ছি আবার। আও ডিম টোস্ট রেডি, সাজিয়ে গুছিয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি আর আমার ছেলে খাবো। এই হলো আমার ছেলের, সুন্দর করে রেডি করে দিয়েছি। এতে একটুখানি সস দিয়ে দিলাম।
ওকে আবার সাজিয়ে গুছিয়ে না দিলে হয় না। এক সসটা ভালো করে দেওয়া হলো না, থাক আর কীভাবে আজকে এখন সস আর বেশি নেই ঘরে, এই একটাই পাতা ছিল বা একটাই প্যাকেট ছিল, ওকে দিলাম। আমি শুধুই খেয়ে নেবো, অসুবিধা নেই, আমি খুব বেশি সস খাই না। ওকে এটা দিলাম, ও খাক। নাও খা, খেয়ে নাও, খেয়ে নিয়ে বলো কেমন হয়েছে আজকে ডিম টোস্টটা। অনেক দিন পরে তোমাকে একটু ডিম টোস্ট করে দিলাম, নাহলে রুটি কলা, রুটি আম আর ছাতু, তাই তো এইগুলো দেওয়া হয় তো। খেয়ে বলো কেমন হয়েছে। আর টিফিন খেয়ে নিয়ে এই বাজারে চলে এসেছি। রবিবার মানেই চিকেন, তাই চিকেন নিয়ে নিয়েছি, নিয়ে এই বাড়িতে রান্নাও বসিয়ে দিয়েছি। সব কিছু ভিডিও করা হয় না, খুব তাড়াতাড়ি করেই করেছি। রান্না বসিয়ে দিয়েছি, ঝটপট রান্না করে নিয়ে সুন্দর করে কষে কষেই করেছি। দেখো কালারটা কেমন হয়েছে, দেখো কেমন হয়েছে কালারটা, সুন্দর হয়েছে না কালারটা, কষাটা। তো কষা হলে আমার ছেলে একটুখানি চায়, ওকেও দিই। আর এই জল ঢেলে ফুটিয়ে নিয়েছি, রান্নাও হয়ে গেছে। রান্না টান্না করে নিয়ে চান করে খেয়ে দিয়ে নিয়ে আর ছেলেকে মাঠে দিতে যাই। তা মাঠে দিয়ে এসছি। আজকে সব কিছু ভিডিও আর করা হয়নি।
চারটে কোণের চারটে কোণ
তারপরে এই সন্ধেবেলা নিয়ে বসেছি ও স্কুলের কাজ। স্কুলের কিছু প্রজেক্ট দিয়েছে যেগুলো করতেই হবে, দুদিন ধরে করা হচ্ছে।
চারটে করে দিলে ভালো লাগবে।
আগে সকালবেলা, সকালবেলা না, আগের দিন করা হয়েছে, আগের দিন সকালবেলা, আর আজকে রাত্রিবেলা কিছুটা করা হচ্ছে।
দাও, হ্যাঁ, পর মাঝখানে তিনটে, হ্যাঁ দুই দুই
এখনও তাও কমপ্লিট হয়নি, তাও চলছে, এখনও চলবে। কতক্ষণ ধরে যে চলবে জানি না, দেখি কালকের তো জমা দিতেই হবে।
এরম ভাবে তিন, এইরম ভাবে হয় তিনটে, না ওরম ভাবে নয়, এক দুই তিন এরম ভাবে লুডোর তিন
তা আজকে করে নিচ্ছে,
না,
হয়। আমি জানি, আমি আমরা লুডো কি খেলিনি?
কালকে একটুখানি করে নেবে। আজকে ভেবেছিলাম পুরোটা কমপ্লিট করবো, কিন্তু কমপ্লিট করতে পারিনি, অনেকটা রাত হয়ে গেছে করতে করতে, এইটাই করতে করতে অনেকটা রাত হয়ে গেছে।
কোনাকুনি থেকে এই কোণ থেকে এই কোণ, এক সুন্দর লাগবে দেখতে।
তাই জন্য পরের দিন সকালেও সেটাকে নিয়ে বসেছিলাম করবো বলে। তোমরা দেখো কিভাবে ও করছে আর আমি ওকে হেল্প করছি, দুজনে মিলেই করছি।
তিন আর দুই দুই দাও, দুটো পাশাপাশি দুটো দাও।
ওকে পুরোপুরি ছেড়ে দিলে ও করবে না, করতে পারবে না।
তুমি এরকম দেয় তো।
আগের বারে করেছিল, ভালো হয়নি, তাই পুরোপুরি ওকে ছেড়ে দেওয়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ দুই এরম এক।
ও করছে আর আমি ওকে হেল্প করছি। এবার দেখি পুরো ছক্কাটা কেমন হলো, দেখাও ঘুরিয়ে ঘুরিয়ে।
ই চার পাঁচ করে।
পাঁচ পড়ে গেছে। পরের দিন সকালে আবারও চলে এসেছি, বিছানার চাদরটা তুলে দিলাম, বেশি দিন পেতে রাখতে ভাল লাগে না, তুলে দিয়ে আবার একটা পরিষ্কার চাদর পেতে দিলাম। আর চলে আসলাম, কারণ ওই হাতের কাজটা এখনও কমপ্লিট হয়নি, স্কুলের কাজটা, তাই চলে আসলাম। অ্যাট লাস্ট শেষ হলো, ছটা জিনিস তৈরি হলো, ওকে হেল্প করলাম, শেষ হলো।
তোর কালী পড়ে না।
আর এবার ওর নাম টাম লিখবে ওখানে, স্কেচ পেন দিয়ে কোনটার কী নাম সেগুলো লিখবে। অনেক দিন ধরে, অনেক নয়, কালকে সকাল বিকেল, তার আগের দিনও একটা করেছি।
চুম বানায়।
আর আজকে সকালে করলাম, করে শেষ করলাম। এবার আজকে জমা নেবে, তাই আমি তাড়াতাড়ি করে শেষ করলাম।
চৌকার।
আর এই হলো পুরোটা কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা কেমন লাগছে একটুখানি বলো। ও পুরোটা লিখলো আর আমি হেল্প করেছি, ও করেছে। আজকে সকালবেলা পুরোটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা বলো কেমন লাগছে দেখতে। আর ব্যাগটা গুছিয়ে রেখে দিয়েছে। আর কমপ্লিট হওয়ার পরে দেখো আমার ঘরের মেঝেটার কী অবস্থা। সকালবেলা কিন্তু সবই পরিষ্কার করেছি, মেঝের অবস্থা আবার পরিষ্কার জরিষ্কার করে আর ওকে নিয়ে বেরিয়ে গেলাম স্কুলে। স্কুলে দিয়ে স্কুল থেকে ফেরার পথে দেখো রাস্তায় কি রোদ, প্রচণ্ড রোদ, দেখেছো খাঁকা করছে, যেন মাথাটা যন্ত্রণা করছে রোদে, তাও যেন ভালো লাগছে, কি সুন্দর একটা লাগছে। মাঝে মাঝে ছাওয়া পাচ্ছে কিন্তু আলাদা একটা ভালো লাগছে, সুন্দর লাগছে, আকাশটা খুব সুন্দর লাগছিল। তাই দেখতে দেখতে একটু ভিডিও করতে করতেই চলে এলাম। আর ভিডিও করতে করতে আস্তে আস্তে একটা নতুন জিনিসও চোখে পড়লো, তোমাদের দেখাবো, চলো তোমরা একটু দেখতে থাকো। তোমরা কেউ কেউ হয়তো ছোটোবেলায় সেটা দেখে দেখেছো বা ব্যবহারও করেছো। দেখো কি চোখে পড়লো, দেখেছো? এই হলো আমার মানে ভালো লাগার একটা জিনিস, যেটা ছোটোবেলাকে মনে করিয়ে দিল, ছোটোবেলার মেলাকে মনে করে দিল। ছোটোবেলায় যখন মেলায় যেতাম এই জিনিসটা কিনতাম। এখনকার দিনের বাচ্চারা আর এটা জানেই না কী জিনিস, হয়তো দেখেই নি সেইভাবে। কারণ এখনকার দিনের বাচ্চারা তো চারটে পাঁচটা ব্যাটারি লাগিয়ে ব্যাটারির গাড়ি, ওটাতেই তাদের মজা। যাই হোক, যখন যেটা চলে সেটা তো চলবেই। আর এই আকাশটা দেখো কি অপূর্ব লাগছে, যেন দুর্গাপুজো চলে আসছে, মনটা আরোই খুশিতে ভরে গেল। যাই হোক, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করো, একটা কমেন্ট করে বলে দিও কেমন লেগেছে আমার ভিডিওটা।